গুরুত্বপূর্ণ মেসেজটাই হচ্ছে বিষাক্ত ঘাস। এই বিষাক্ত ঘাসের কারণে ফুড পয়জনিং হচ্ছে, যা আমাদের খামারের জন্য একটা হুমকি স্বরূপ। এই বিষাক্ত ঘাসের প্রভাবে অনেক গরু ছাগল মারা যাচ্ছে এবং যদি বেঁচে যায় তাহলে অনেক টাকা খরচ হয়ে যায়। এই বিষাক্ত ঘাসগুলো কি সেগুলো আগে আমাদের চেনা দরকার, তাহলে কিন্তু আমার খামার এবং আমার গবাদি পশু পাখি রক্ষা পাবে। তো আমরা জেনে নেই যে আমাদের চারপাশে কি কি বিষাক্ত ঘাস আছে। এক নম্বরে এই ঘাসটা, এই ঘাসটার নাম হচ্ছে কুকুর শোকা। হ্যাঁ, এই ঘাসটা যদি কোনো গরু যদি খায়, এইরকম একটা ডাল যদি দুটা খায়, তাহলে সে গরুর মৃত্যু সুনিশ্চিত। আর হচ্ছে এই ঘাসটা, এটা আমরা সবাই চিনি। এই যে এই ঘাসটা লম্বা হয়, এই যে নাকের ফুলের মতো এর ফুলগুলো হয় এইটা। আর একটা হচ্ছে এই যে এইটা। এই তিন ধরনের ঘাস যদি আমাদের গবাদি পশু যদি খায় তাহলে এটার মৃত্যুর সম্ভাবনা সুনিশ্চিত। প্রাণী সম্পদের গবেষণা এবং বিভিন্ন তথ্য অনুযায়ী এবং ফিল্ডে যারা আমরা প্র্যাকটিস করি তাদের মানে অভিজ্ঞতার আলোকেই এই ঘাসগুলো বিষাক্ত এবং বিষক্রিয়া সৃষ্টি করে। তো অতএব আমরা এই ঘাসগুলো যেন আমাদের গরু ছাগলকে দেব না, তাহলেই বিষক্রিয়া হাত থেকে আমাদের গরু ছাগল রক্ষা।